শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধের পঁচাত্তর সালে তার বাবাকে খুন করেছিল মানুষ কেন দুঃখান হয়েছিল পনেরোই আগস্ট সে কথা তিনি ভুলে গেছেন তিনি সাদা মায়ের দুঃখান করেছিল বাক্সালীরা জন্য মায়া নাই তো চতরে শ্রমাই সব চতরে শ্রী শুধু পনেরোই আগস্টের জন্য এই পরিষম্য ভাবনা মধ্যে আমাদের বিজয় চিন্তাই হয়েছিল দুই হাজার চব্বিশ সালে বিপ্লবের পর যেটাকে তরুণ প্রজন্ম দ্বিতীয় স্বাধীনতার যুদ্ধ করে হচ্ছে এই দ্বিতীয় স্বাধীনতার আমাদের করছে আমরা শান্তির আমরা কথা বলছি আমরা ক্ষমার কথা বলছি অথচ নিজেরা আমাদের সংগ্রামের কথা ভুলে গিয়ে নিজেদের মধ্যে বিভেদে জড়িয়ে পড়ছি আমি সকল রাজনৈতিক দলগুলোকে বলব যারা ফেসিবা সংগ্রামে ছিলেন আন্দোলন করেছেন পনেরো বছর পর্যন্ত রাতের বেলার বাসায় ঢুকাতে পারেন নাই কোনদিন ধান খেতে কোনদিন যোগ করে কোনদিন মৌবে কোনোদিন মাঝখানে জীবন আপনাদেরকে যাপন করতে হয়েছে

সীমান্তের অপর প্রান্ত থেকে আবার সীমান্তের অপর প্রান্ত থেকে আবার শব্দ তারা ধামলা করতেছেন আছেন থাকলেন আমরা ধরে এখনো সময় নথে এর আগে ঢুকবার চেষ্টা করবেন না দেশের মানুষের কবলে বলবে কত ধানের কত চাল খাবে হিসাব তো বুঝে থাকবেন যে সকল মানুষ নিরহ নিরাপরাধ নারী শিশুর পনেরোই আগস্টে নিহত হয়েছেন তাদের জন্য আমরা সমালোচনা প্রকাশ করি কিন্তু শুধু নিহত তারাই হোক নাই তাদের রক্তের যেমন দাম আছে ওই তিরিশ হাজার মায়ের যুগের কোন নাই যাদের সন্তানদেরকে তালা থাকা আপনা থাকা যুবকদেরকে তুলে নিয়ে গিয়ে আপনার ব্যবস্থা করেছিল সিরাজ শিক্ষারদের জীবনের কোন মূল্য ছিল না পুরাতন হিসাব পনেরোই আগস্ট অভ্যুত্থানের পর শেখ হাসিনা আন্তর্জাতিক কাছ থেকে প্রতিশোধ গ্রহণ এই ঘোষণার উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট এই পঞ্চাশ বছর শেখ হাসিনা বাংলাদেশে রাজনীতি করেছেন

উনি বাংলাদেশে ইন্টারনেট দিয়েছিলেন সারা পৃথিবীর মানুষ যখন মোবাইল ব্যবহার করে অঘটন হয়ে গেছে বাংলাদেশের জনগণ উনি মোবাইল দেন